এবার নসরুল হামিদ বিপুর সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস। জানাবো ঢাকায় ধরা পড়া হারুনকে যুক্তরাষ্ট্রে পাঠালো কারা। এবং সর্বশেষ জানাবো বিএনপিকে নিয়ে এখন কি ভাবছে ভারত, বিএনপিকে সরকার করতে কেন মরিয়া তারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার নসরুল হামিদ বিপুর সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস। চব্বিশের জুলাই আন্দোলন চলাকালে বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের দায় বিএনপি ও জামায়াত ইসলামের ওপর চাপানো এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলন দমাতে ইন্টারনেটের মতো বিদ্যুৎ বন্ধের চিন্তাও ছিল তার। এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সঙ্গে আলোচিত একটি ফোনালাপের রেকর্ডে। ওই রেকর্ড গত বছরের চব্বিশ জুলাইয়ের এবং সম্প্রতি সেটি গণমাধ্যমের হাতে আসে। গত বছরের চব্বিশ জুলাই শেখ হাসিনা ও নসরুল হামিদ বিপুর ওই ফোনালাপের কল রেকর্ডটি গণমাধ্যমের হাতে এসেছে। পাঠকদের জন্য ফোনালাপটি হুবহু তুলে ধরা হলো। ফোনালাপে নসরুল হামিদ বিপু বলেন, জ্বালানি বিল নিয়ে আর কোনো সমস্যা নাই, একদিনে কাভার করে ফেলছি চব্বিশ ঘন্টা। শেখ হাসিনা বলেন, চব্বিশ লাখ, তাহলে এটা news করো। উত্তরে বিপু বলেন, করছি তো, সকাল থেকে সমস্ত সাংবাদিক নিয়ে পুরো ঢাকা শহর ঘুরছি। হাসিনা বলেন, কই একবারও তো ক্যামেরায় দেখলাম না। বিপু বলেন, আরে দেখাবেন কেমনে, কালকে আমি জোর করে বললাম এতগুলা ছবি তুললা, একটাও তো দেখাইলা না। হাসিনা বলেন, আমি যা বলি শুনো, থোড়া সা হাদিয়া দে দো। বিপু বলেন, হুঁ ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি, আজকে ডাইকা আমি বলছি। হয়েছে কি, আমি বিএনপি জামায়াতের সন্ত্রাসী কথা যেটা বলছি ওইটা কাইটা দিয়ে বাকি কথা রাখতেছে। উত্তরে হাসিনা বলেন, কাটলে বলবা তোদের বিদ্যুৎ বন্ধ করে দেব। বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের দায় বিএনপি জামায়াতের উপর দেওয়ার ষড়যন্ত্র করেন শেখ হাসিনা। ফোনে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, শিবির আর ছাত্রদল মিলেই যে করছে, মানে বিএনপি জামায়াত যে করছে, এটা বারবার বলতে হবে, লিখতে হবে, আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করো, কারণ বিদেশে খবর যাচ্ছে ছাত্রলীগ এসব করছে। ছাত্রলীগ তো মায়ের খেয়ে বের হয়ে চলে আসছে, তাদের তো কিছু নাই, কাপড় চোপড় নাই। বলে আপা আমরা এক কাপড়ে। এদিকে গতকাল সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর জোহা বলেন, জুলাই আন্দোলন দমনে দেওয়া নির্দেশনা গোপন করতে গত বছরের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চারটি ফোন নম্বরের প্রায় এক হাজার কল রেকর্ড মুছে ফেলা হয়েছে। তানভীর জোহা আরও বলেন, ওই দিন সন্ধ্যায় ন্যাশনাল টেলিকম মনিটরিং সেন্টারের সার্ভার থেকে কল রেকর্ড ও মালিকানার তথ্য মুছে ফেলতে নির্দেশ দেন সংস্থাটির তৎকালীন মহাপরিচালক জিয়াউল আহসান। লোক পাঠিয়ে সার্ভার থেকে এসব তথ্য সরানো হয়। বর্তমানে ডিজিটাল প্রমাণ উদ্ধারের চেষ্টা চলছে। তদন্ত কর্মকর্তা আরও জানান, শুধু শেখ হাসিনা নয়, একই সময়ে সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং সাবেক এক পরিকল্পনা মন্ত্রীর কল রেকর্ডও মুছে ফেলা হয়।
ঢাকায় ধরা পড়া হারুনকে যুক্তরাষ্ট্রে পাঠালো কারা? আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের খোঁজ মিলেছে বলে খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। পাঁচ আগস্টের আন্দোলনের পর থেকে পলাতক থাকা এই পুলিশ কর্মকর্তাকে যুক্তরাষ্ট্রের টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে এমন দাবি করে ছবি ছড়িয়ে পড়ায় তোলপাড় শুরু হয়েছে। একটি ছবিতে মাস্ক পরিহিত অবস্থায় হারুনকে দাঁড়িয়ে থাকতে এবং অন্যটিতে তাকে একটি প্রাইভেট কারে প্রবেশ করতে দেখা গেছে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, ঢাকায় ধরা পড়ার খবর ছড়ানোর পরও কারা তাকে আমেরিকায় যাওয়ার সুযোগ করে দিল? বিতর্কিত কর্মজীবন ও পলায়ন। আওয়ামী লীগ শাসনামলে বিতর্কিত কর্মকাণ্ড ও সবসময় আলোচনার কেন্দ্রে ছিলেন হারুনুর রশিদ। তার বিরুদ্ধে ডিবি কার্যালয়কে টর্চার সেল বানানো, বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর নির্যাতন, হয়রানি এবং নানা সময়ে আর্থিক দুর্নীতির অভিযোগ ছিল। আলোচনার সূত্রপাত। হারুন প্রথম আলোচনায় আসেন দু হাজার এগারো সালে জাতীয় সংসদ এলাকায় বিরোধী দলীয় নেতা জয়নুল আবেদিন ফারুকের ওপর আক্রমণের ঘটনায়। অভিযোগ আছে, এরপর থেকে তিনি আওয়ামী লীগের সুনজর লাভ করেন। পাঁচ আগস্টের পর জানা যায়, পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত হারুন তৎকালীন পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন। শেখ হাসিনার দেশ ত্যাগের খবর পাওয়ার পর তিনি ওয়্যারলেসে কোনো নির্দেশনা দেননি এবং ওই দিন দুপুরে পুলিশ সদর দপ্তরের সীমানা দেয়াল টপকে পালিয়ে যান। আশ্রয় ও পলায়নের চেষ্টা। পুলিশের একটি সূত্র জানিয়েছে, ওই রাতে তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নিয়েছেন। দু হাজার ছয় সালে হারুনের স্ত্রী টিভি লটারির মাধ্যমে আমেরিকার ভিসা পাওয়ায় হারুনও বৈধ ভিসায় আমেরিকায় পালানোর চেষ্টা করেন। তিনি অক্ষত অবস্থায় বিমানবন্দরে পৌঁছানোর জন্য মার্কিন দূতাবাসের কাছে নিশ্চয়তাও চেয়েছিলেন, তবে দূতাবাস তার প্রস্তাব নাকচ করে দেয় বলে কূটনৈতিক সূত্রে জানা যায়। এরপর সোয়াতের একটি গাড়ি তাকে মিরপুরে নামিয়ে দেয়। সেখান থেকে তিনি বিমানবন্দরে পৌঁছালেও টার্মিনালে প্রবেশের আগে জনগণের হাতে মারধরের শিকার হন বলে সে সময় গুজব ছড়িয়ে পড়েছিল। এরপর থেকে তার কোনো হদিস ছিল না। যুক্তরাষ্ট্রের অবস্থান এবং প্রবাসীদের প্রতিক্রিয়া। সম্প্রতি অস্ট্রেলিয়া প্রবাসী এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল এবং ইনকিলাব মঞ্চের ওসমান হাদি ফেসবুকে হারুনের ছবি শেয়ার করে তার বর্তমান অবস্থানের কথা জানান। ওসমান হাদির প্রশ্ন, তিনি প্রশ্ন তুলেছেন, ঢাকায় ধরা পড়া ডিবি হারুনকে আমেরিকায় পাঠালো কারা? দিলশানা পারুলের আহ্বান। এনসিপি নেত্রী দিলশানা পারুল ছবি শেয়ার করে লিখেছেন, ডিবি হারুনকে টেক্সাসের উডল্যান্ডে দেখা গেছে। আমেরিকায় প্রবাসীরা সজাগ থাকুন, দেখার সঙ্গে সঙ্গে দেশ ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। মুহূর্তেই এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। বিএনপিকে নিয়ে এখন কি ভাবছে ভারত? বিএনপিকে সরকার করতে কেন মরিয়া তারা? প্রতিবেশী ভারতকে নিয়ে Bangladesh এ দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা সেদেশে এতকাল সব ডিম শুধু একটি ঝুড়িতে রেখেছে, মানে শুধু একটি দলের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল, আর সেটা আওয়ামী লীগ। সেদেশের অপর প্রধান রাজনৈতিক শক্তি বিএনপিকে নিয়ে ভারতের যে কোনো কারণেই হোক একটা যে সমস্যা ছিল সে কথাও সুবিদিত।
দিল্লিতে নেতা মন্ত্রী কূটনীতিকরা অবশ্য যুক্তি দেন, অতীতে বিএনপি শাসনামলের অভিজ্ঞতা ভারতের জন্য তেমন ভালো ছিল না বলেই দুপক্ষের মধ্যে আস্থা বা ভরসার সম্পর্ক সেভাবে গড়ে ওঠেনি। আবার উল্টো দিকে বিএনপির পাল্টা বক্তব্য, তারা বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতির বিরোধী এবং যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ককে সমান মর্যাদার ভিত্তিতে দেখতে চায়, কিন্তু তাই বলে তাদের ভারত বিরোধী বলে চিহ্নিত করার কোনো যুক্তি নেই। এই বাস্তবতার পরও এটা ঘটনা দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি প্রথমবারের মতো ভারতের ক্ষমতায় আসে, বিএনপির তরফে সম্পর্কের এই শীতলতা দূর করার একটা সক্রিয় উদ্যোগ লক্ষ্য করা গিয়েছিল। প্রাথমিকভাবে তাতে দিল্লির দিক থেকে কিছুটা ইতিবাচক সাড়া মিললেও শেষ পর্যন্ত সেই সম্পর্ক কিন্তু সেভাবে দানা বাঁধেনি। উল্টো দিকে প্রায় রেকর্ড সময়ের মধ্যে জমাট বেঁধেছে নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার পার্সোনাল কেমিস্ট্রি বা ব্যক্তিগত রসায়ন মজবুত হয়েছে দুই সরকারের সম্পর্ক। এর পাশাপাশি বাংলাদেশের পরপর তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে ভারতের চোখ বন্ধ করে আওয়ামী লীগ সরকারকে সমর্থনের ঘটনাও দিল্লির প্রতি বিএনপির অবিশ্বাসকে বদ্ধমূল করেছিল। কিন্তু দু হাজার পঁচিশের পাঁচ আগস্ট বাংলাদেশে যে নাটকীয় পট পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কে একটা বাক বদলের অবকাশ তৈরি করেছে নিঃসন্দেহে। দিল্লিতে রাজনীতি, নিরাপত্তা বা কূটনীতির পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতে বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। যেহেতু কোণঠাসা আওয়ামী লীগের চট করে রাজনৈতিক কামব্যাকের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের পরবর্তী নির্বাচনে বিএনপির ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। এই পটভূমিতে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কের প্রেক্ষাপট এবং আগামী দিনের সমীকরণের রূপরেখা কি হতে পারে সেই দিকেই নজর দিয়েছে এই প্রতিবেদন। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার রিবা গাঙ্গুলি দাস অবশ্য জোর দিয়ে বলেছেন, বিএনপির সঙ্গে ভারতের এতকাল কোনো যোগাযোগ ছিল না, এই কথাটা মোটেও ঠিক নয়। দেখুন, এটা একটা ভুল ধারণা। এই ধারণাটা তৈরি হওয়ার কারণ আওয়ামী লীগ একটা খুব লম্বা সময় ধরে ক্ষমতায় ছিল, তো ওই পুরো সময়টা আমরা খুব স্বাভাবিকভাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট লেভেলে তো আওয়ামী লীগের সঙ্গে ডিল করব, তাই না? কিন্তু তার মানে এই না যে অন্য কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে আমরা ডিল করতাম না বা কোনো এঙ্গেজমেন্ট ছিল না, বরং ভালোই ছিল। তিনি বিবিসি বাংলাকে আরও বলছিলেন, আমি নিজে হাই কমিশনার হিসেবে অনেকবার বিএনপি নেতাদের সাথে দেখা করেছি, বহুবার তাদের বলেছিও যে আপনারা ক্লারিফাই করুন ভারতের প্রতি আপনাদের পলিসিটা ঠিক কি। তো এরকম কনভারসেশন আমাদের অনেক হয়েছে। রিবা গাঙ্গুলি দাস আরও জানাচ্ছেন, তখন সেখানকার তরুণ পার্লামেন্টারিয়ানদের যে ডেলিগেশন ভারতে আসতো তাতে বিরোধী দল ও বিএনপির এমপিরা সবসময় থাকতেন। কাজেই এটা বলা ভুল যে আমরা ওদের সঙ্গে কথা বলতাম না বা কোনো এঙ্গেজমেন্ট ছিল না। তবে বিএনপির সঙ্গে ভারতের যে ঠিক আস্থার সম্পর্ক গড়ে ওঠেনি, এ কথাটা দুদেশের সকলেই জানেন ও মানেন। প্রসঙ্গত, নরেন্দ্র মোদী যখন দু হাজার চোদ্দতে দেশের ক্ষমতায় আসেন, তারপরেও বেশ কয়েক বছর দিল্লিতে এগারো নম্বর অশোকা রোডের ঠিকানাতেই ছিল বিজেপির সদর দপ্তর। তখন বাংলাদেশ থেকে বিএনপি নেতারা সেখানে একাধিকবার এসেছেন। তখন দলে অত্যন্ত প্রভাবশালী রাম মাধব সহ বিজেপির সিনিয়র নেতাদের সঙ্গে বিএনপির প্রতিনিধিরা আলাপ আলোচনাও করেছেন।
এমনকি ঢাকায় দুর্গাপূজা দেখতে যাওয়ার আমন্ত্রণও জানিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।